ও মাই গড, ঢালিউড থেকে বলিউড এখন শুধু একটাই নাম, শাকিব খান। Borbaad সিনেমার দুর্দান্ত সাফল্যের পর বলিউডের তারকাদের মুখে এখন প্রশংসার ঝড় তুলে দিয়েছেন মেগাস্টার শাকিব খানের এই Borbaad সিনেমাটি। বলিউডের কিং খান সালমান খান এক সাক্ষাৎকারে বলেন, শাকিবের পর্দার কেরিশমা এক কথায় ম্যাজিক ও সত্যিকারের সুপারস্টার। অন্যদিকে বলিউডের কিং খান শাহরুখ খান বলেন, এই শাকিব খানের ওর স্ক্রিন প্রেজেন্ট নজর কাড়ে, ওর সঙ্গে মুভি করতে চাই। এবং কি বলিউডের জনপ্রিয় অভিনেতা অ্যানিমেল খ্যাত রণবীর সিং তো রীতিমতো বলেই ফেলেছেন, শাকিব ভাই হচ্ছেন আমাদের টাইগার খান, শুধু বাংলাদেশের নয় এখন গোটা ইন্ডিয়ার প্রিয় মেগাস্টার শাকিব খান। বাইরে শাকিব খান এখন শুধু বাংলাদেশের গর্ব নয়, সার্ক সিনেমার দুনিয়ার এখন নতুন আইকন। ঢালিউড টু বলিউড এখন শুধু একটাই নাম, মেগাস্টার শাকিব খান। সো দর্শক, মেগাস্টার শাকিব খানের এই Borbaad মুভিটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিন আমার কমেন্ট বক্সে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।